তুমি কেন পড়ো না? তুমি কি আবার আলাদা যুক্তি লয়ে বই রইছনি যে হাফিজ ভাই আমরাই সঠিক পথে আছি, তোমরা হুজুরেরা লাইন ছাড়া? আর যদি বলো না হাফিজ ভাই আপনারা উলামায়ে কেরাম লাইন মতোই চলতেছেন, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে লাইন ছাড়া হয়ে গেছি, যদি এমনটাই বলো আমি তোমারে গালি দিব না, ঝগড়া না, আমি বলবো বিনয়ের সাথে তোমার পা দুটো আগায় দেও, আমি পায়ে ধরে বলবো আর দাড়ি কেটে আমার নবীরে কষ্ট দিও না রে বাবা, আর নামাজ বন্ধ করে আমার আল্লাহকে বেজার করিও না রে যুবক। জীবনে তো কম নামাজ বাদ দাও না, আর কত? মানুষের একটা শখ থাকে ওই পার্কে গেলে কি জানি মজা, গেছো তো এখন ফের। আমরা তো না যাই এই নিজের কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টায় আছি, তুমি তো কতবার গেলা, এখনো কি ফিরবা না? তোমার মনে শখ নামাজ বাদ দিয়ে দাড়ি কাটবা, বেপরদায় চলবা, কি জানি মজা, নিছো তো এখনো কি ফিরবা না? আর কত? নাকি আবু জাহালের মতো কপাল, জানি না। অনুরোধ, ওমরের মতো কপালওয়ালা হও। নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল ওমর। তরবারি নিয়ে দাঁড়ায়া বেঈমানের কয়, এই বেঈমান, একটু আগে আমি মুহাম্মদের দুশমন কল্লা কাটতে আসছি, এখন আমি ইসলামের একজন পক্ষের বন্ধু, যদি মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা বলার সাহস কেউ দেখাও, আমার তরবারির সামনে দাঁড়াও। আল্লাহ এমন পাওয়ার এই সাতাশ বছরের যুবকের আল্লাহ দান করেছেন। রাস্তা দিয়ে চলে, শয়তান ওই রাস্তায় চলে না। একটা যুবক ছিল, একটা মদের বোতল হাতে নিয়ে হাঁটতেছে, গান গাইতেছে। হঠাৎ নজর পড়ছে রাস্তার ওই মাথা থেকে ওমর আসতেছে। শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আসমানে তাকায়, আল্লাহ তুমি আমারে ওমরের হাত থেকে বাঁচাও, কারণ ওমর কথার আগে তরবারি চালায়, আমার মদের বোতল দেখলে তো ওমর আমারে মেরেই ফেলবে। ওমরের ভয় পায় সবাই। ওমর আসতেছে, বোতল ফালানোরও কায়দা নাই। ওমরের চোখে চোখ লেগে গেছে। ওমর সামনে, এই যুবক বোতলটা দে। যুবক দেয় না, কাঁপতেছে। কাঁপো কেন, দেয়। যুবক ভয়ে ভয়ে বোতলটা ওমরের হাতে দিয়ে দিছে। আর আগে তো আল্লাহর কইছে, আল্লাহ জীবনে মদ খাম না, ওমরের থেকে বাঁচাও, কল্লাটা ফালাই দেবে আর সে মদ ফালাই দি। ওমরের হাতে যখন বোতল চলে গেল, ওমর তাকায় দেখে বোতলের এ টু জেড উপর থেকে নিচে পর্যন্ত এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটা দুধে সাদা হয়ে আছে।